তোমারে না পাওয়ার যন্ত্রণা মনে হয় সারা জীবন আমার থেকে যাবে। তুমি যদি একটা বারের জন্য আমারে চাইতা, তাহলে হয়তো তোমার আমার মিলনটা একবার হলেও হইতো। তোমারে তো আমি অনেকবার চাইছি, তুমি তো আমারে একটি বারের জন্য চাওনি। আসলে তুমি একটি বারের জন্য যদি আমারে চাইতা, তাহলে খোদা তাআলা একবারের জন্য তোমাকে আমার করে দিত, কারণ তুমি তো আমারে একটা বারের জন্যও চাওনি। তবে আমার থেকে এখন দূরে থাকো। তোমারে না পাওয়ার যন্ত্রণা নিয়ে সারাটা জীবন পার করব, তবু অন্য কারো চাবো না। তোমার হয়নি তাতে কি হয়েছে, তবে আর আমি অন্য কারো হব না। তোমারে ভালোবাসি, আজ তোমারেও ভালোবাসবো, তবু অন্য কারো ভালোবাসবো না। তুমি আমার না পাওয়া এক মহারানী, যেখানে থাকো ভালো থাকো।